নমস্কার বন্ধুরা, আমি Shyamal, আর আজ তোমাদের কাছে এসেছি। আমি একটা ব্যক্তিগত সমস্যায় পড়েছি। শুধু আমি কেনে, যারা আমার মতন গাড়ি চালানোর সঙ্গে পেশায় যুক্ত আছো তারা অনেকেই এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে। আমি তার জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, এই যে এই লাইসেন্সটা, এই লাইসেন্সটা দেখো, দু হাজার এগারো সালে এই লাইসেন্সটা আমি পশ্চিম মেদিনীপুর আরটিওতে বানিয়েছিলাম, ঠিক আছে। সমস্ত রুলস ফলো করেই লাইসেন্সটা বানিয়েছি। আর এই দেখো, দু হাজার একত্রিশ সাল পর্যন্ত এটা রেনু ডেট আছে। কিন্তু যেটা সমস্যা হচ্ছে, এখন পুলিশ চারদিকে রাস্তায় ঘেরছে, ঠিক আছে, দিয়ে এই লাইসেন্সটি দেখালেই বলছে এই লাইসেন্সটা চলবে না, এখন নতুন লাইসেন্স বেরিয়েছে কি কম্পিউটার লাইসেন্স, সেই লাইসেন্সটি বানাতে হবে। তো সেই লাইসেন্সটা বানানোর জন্যে আমি পশ্চিম মেদিনীপুর আরটিওয়ে গেছিলামও, ঠিক আছে। সেইখানে সেই গাছের তলায় বসে থাকা মোহরিগুলো, তাদের সঙ্গে কথাও বলেছি। কেউ বলছে পনেরোশো টাকা লাগবে, কেউ বলছে দু হাজার টাকা লাগবে। আর পুলিশে চারদিকে যখন রাস্তায় ঘেরছে তখনও এই লাইসেন্সটি দেখাইলেই বলছে দুশো টাকা দিয়ে যা, নাহলে কেস দিয়ে দেবো, পাঁচশো টাকা দিয়ে যা, নাহলে কেস দিয়ে দেবো। এরকম একটা সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। তো আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে এই লাইসেন্সটা তো আমরা সমস্ত রুলস মানেই বানিয়েছিলাম, আর দু হাজার একত্রিশ সাল পর্যন্ত ইয়ার রেনুর ডেটও আছে। তো তার আগে আমাদেরকে এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে কেন? আর যদি আমাদেরকে এই লাইসেন্সটা যদি নাই চলে, যদি আমাদেরকে বানাইতেই হয়, তাহলে সরকার তো পারে, এই যে যেমন দুয়ারে সরকার টরকার নানা রকম স্ক্যাম চলছে চারদিকে, এই দুয়ারে সরকারের মাধ্যমে তো এই লাইসেন্সগুলো পরিবর্তন করে অন্য লাইসেন্স দিতে পারে। তাহলে আমরা যারা দুশো তিনশো টাকার বেতনে ড্রাইভারি করি, আপনারা বলুন তো যে আমাদের পক্ষে পনেরোশো দু হাজার ছাড়া দুদিন ছাড়া ছাড়া দিয়ে এরকম লাইসেন্সকে চেঞ্জ করা আমাদের পক্ষে কি সম্ভব? দু হাজার দুশো তিনশো টাকায় আমাদের নিজেদের খরচাই চলছে না, আর আমরা কীভাবে বানাবো এরকমভাবে দুদিন ছাড়াই? আর পুলিশে এদিকে নানা রকমভাবে অত্যাচার চালাচ্ছে আমাদের উপরে, ঘেরলেই বলছে দুশো টাকা দিয়ে যা, এই তিনশো টাকা দিয়ে যা, কেউ বলছে পাঁচশো টাকা দিয়ে যা, নাহলে কেস দিয়ে দেবো। আমি সেদিন ঝাড়গ্রাম গেছিলাম, ঝাড়গ্রামে আমাকে ঘিরেছে। সেদিন টাটা গেছি, জামশেদপুরের পুলিশ বলছে এই লাইসেন্স চলবে না এইখানে। তাহলে আমাদেরকে এই লাইসেন্সগুলো কী করতে দিয়েছিল? যদি এই লাইসেন্সগুলো চলবে নি, তাহলে কী করতে দিয়েছিল এই লাইসেন্সগুলো? আর যদি সরকারের রুলস চেঞ্জই হয়েছে, তাহলে সরকারের তো উচিত এই লাইসেন্সগুলোর পরিবর্তে অন্য লাইসেন্স দিয়া। তাহলে যে দুয়ারে সরকার স্ক্যাম চালাচ্ছে, ওই দুয়ারে সরকার স্ক্যামের মাধ্যমে আমাদেরকে দেখ এই লাইসেন্সগুলো পরিবর্তন করে অন্য লাইসেন্স। তাহলে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে এই লাইসেন্সগুলো নিয়ে। আমরা সরকারের রুলস মানে সমস্ত রুলস মানে এই লাইসেন্সগুলো তৈরি করি বানাইছি, কিন্তু এখন আর সেই সরকারের পুলিশেই আর মানছে না এই লাইসেন্সগুলোকে, বলছে এই লাইসেন্সগুলো চলবে নাই।
কে বলছে এই লাইসেন্সগুলো ফেলে দিবি যা, কে বলছে দুশো টাকা দিয়ে যা, কে বলছে পাঁচশো টাকা দিয়ে যা, নাহলে কেস দিয়ে দেবো। তাহলে আমাদের উপরে এই অত্যাচারটা হচ্ছে কেন? আমি সরকারের কাছে হাত জোড় করে অনুরোধ অনুরোধ করছি, আমরা দুশো টাকা আড়াইশো টাকা বেতনে আমরা গাড়ির ড্রাইভারি করি, আমাদের পক্ষে দু হাজার তিন হাজার টাকা দিয়ে দুদিন ছাড়া লাইসেন্স বানানো আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে আপনারা যদি দুয়ারে সরকার টরকার এই সমস্ত মাধ্যমে এই লাইসেন্সগুলোর পরিবর্তে ওই লাইসেন্সগুলো দেওয়া যায়, তাহলে আপনারা সেটার ব্যবস্থা করুন। আর কী বলবো তাছাড়া। তো।